পার্লারের ফেসিয়ালের থেকেও আপনাদের ত্বক দ্বিগুণ গ্লোয়িং হবে, ত্বক দারুণ সুন্দর বিউটিফুল দেখাবে, ত্বকের কালচে পরত উঠে গিয়ে ত্বক একদিনেই দ্বিগুণ ফেয়ার ও ব্রাইট হয়ে উঠবে, ত্বক থেকে বয়সের ছাপ মুছে গিয়ে ত্বক ভেতর থেকে বলিরেখামুক্ত টান টান হবে ও ত্বক চকচকে শাইনি হবে যদি আপনারা আমার দেখানো উপায়ে কাঁচা দুধ ত্বকে লাগাতে পারেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা ঘরে বসে কাঁচা দুধের এই উপায়টি করে নিন, তাহলে পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে ফেসিয়াল বা ব্লিচ করানোর প্রয়োজন হবে না। এর জন্য আমাদেরকে চারটি স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপে আমি আপনাদেরকে একটি ব্রাইটেনিং ক্লিনজার বানিয়ে দেখাবো, যেটা আপনাদের ত্বককে ডিপলি ক্লিন করবে। আর ফেসিয়াল স্টেপের মধ্যে একটা ভীষণই ইম্পর্টেন্ট স্টেপ হলো ক্লিনজার। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে র মিল্ক, অর্থাৎ কাঁচা দুধ। কাঁচা দুধ হলো দুনিয়ার সবচাইতে বেস্ট ক্লিনজার। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চা চামচ কোকোনাট অয়েল, অর্থাৎ নারকেল তেল। নারকেল তেলও দুর্দান্ত লেভেলের ক্লিনজার, যা আমাদের ত্বক থেকে সমস্ত ধরনের ডার্ট ইমপিউরিটিকে তুলে ত্বকের পোরগুলিকে ক্লিন করবে। এখানে এই দুটি উপকরণকে মিশিয়ে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিতে হবে ও 1 থেকে 2 মিনিট রেখে কটনের সাহায্যে মুছে নেবেন। নেক্সট আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আমি আপনাদেরকে একটি ব্রাইটেনিং স্ক্রাবার বানিয়ে দেখাবো। তার জন্য একটি পাত্রে 1 চা চামচ চালের গুঁড়া নিয়ে কাঁচা দুধের সাহায্যে গুলে নিতে হবে। চালের গুঁড়া দুর্দান্ত স্ক্রাবার, সেই সঙ্গে এটি স্কিন হোয়াইটনিংয়েরও কাজ করে। চালের গুঁড়া দিয়ে আপনারা অবশ্যই সপ্তাহে একবার করে হলেও ত্বক স্ক্রাবিং করে নেবেন। এটি আমাদের ত্বকের সমস্ত নোংরা, ময়লা, মরা চামড়া, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সমস্তটাই তুলে ফেলে ত্বককে ডিপলি ক্লিন করে ও ত্বকে আলাদা লেভেলের গ্লো এনে দেয়। এই স্ক্রাবারটিকে ত্বকে লাগিয়ে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট ঘষে নিতে হবে। তারপর ত্বক পানির সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে, যাতে চালের গুঁড়ার কোনো কণা ত্বকের মধ্যে লেগে না থাকে। ত্বক ভালোভাবে ধুয়ে নিলেই আমাদের সেকেন্ড স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদেরকে চলে যেতে হবে থার্ড স্টেপে। আর থার্ড স্টেপে আমি আপনাদেরকে একটি ব্রাইটেনিং জেল বানিয়ে দেখাবো। তার জন্য আমাদেরকে 1 চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। আমি এখানে বাজারের অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, আপনারা গাছের অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারেন। অ্যালোভেরা জেল আমাদের ত্বকে সুদিং ইফেক্ট দেবে, দাগ ছোপকে কম করবে ও ত্বককে ফর্সা বানাতে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে একটি ভিটামিন ই ক্যাপসুল ও হাফ চা চামচ কাঁচা দুধ। তারপর খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই আমরা দারুণ সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার পেয়ে যাব, যেটি মুখের ত্বকে ও গলায় লাগিয়ে 4 থেকে 5 মিনিট আঙুলের সাহায্যে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। এটা করা ভীষণই জরুরি। অ্যাকচুয়ালি ফেসিয়ালের বাংলা অর্থই হলো মাসাজ। এই মাসাজের ফলে ত্বক টান টান হবে, বলিরেখাকে কম করবে, ত্বকের যৌবনকে ধরে রাখতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বককে গ্লোয়িং বানাবে। ত্বক মাসাজ করার পর ধোয়া বা মোছার কোনো দরকার নেই, আমাদেরকে চলে যেতে হবে ফোর্থ স্টেপ অর্থাৎ ফাইনাল স্টেপে। এর জন্য একটি পাত্রে 1 চা চামচ বেসন ও 1 চুটকি হলুদ গুঁড়া নিয়ে নিতে হবে। এই দুটি আমাদের ত্বককে দ্বিগুণ ফর্সা বানাতে, ট্যানকে তুলে ফেলতে, দাগ ছোপকে কম করতে সাহায্য করবে। এবার এর মধ্যে প্রয়োজন মতো দুধ দিয়ে একটা স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে, গলায়, এমনকি আপনারা হাতে পায়েও লাগিয়ে নিতে পারেন। আর লাগানোর পর 10 থেকে 15 মিনিট অথবা শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন ও শুকিয়ে আসলে নর্মাল পানির সাহায্যে ত্বক ধুয়ে ফেলবেন। আপনারা আমার কথা অনুযায়ী একবার এই মিল্ক ফেসিয়ালটি ট্রাই করুন। আশা রাখছি আপনারা ফিরে এসে কমেন্টে অবশ্যই আমাকে thank you জানাবেন। আজকের স্কিন ব্রাইটেনিং মিল্ক ফেসিয়ালের রেমেডিটি আশা করি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।